সিনিয়র সিনিয়র উলামায়ে কেরাম দাওয়াত করেন। মজলিসের মধ্যে আপনি যদি সভাপতি দেন তো সভাপতি মসজিদের খতিব আছে, এলাকার মুরব্বী আছে, এদেরকে দেন। ছোট কাটো পোলা পাইন কোন দল করে আইনা এখানে বসাই দেন, সে আগামাথা কিছু জানে? একজনে ওয়াজ করে, আরেকজনে টেলিফোনে কথা বলে। এখানে telephone ban. No matter whether you are a president or M P of this country, I don't care. As far as this stage is concerned, this is mine. You cannot talk. If you need to talk, just door is open. Go somewhere else. আপনারা বুঝতে পেরেছেন? আইন ইংরেজি থই দিন বুঝিবে কারণ ইতারাইন খাড়ি খুড়ি আর আমি কে দিব ন বুঝো হয় সিটাং নইলে ইংরেজি সুবিধে কে বুঝতেন। জিনিসগুলো অসম্ভব খারাপ, কারণ আপনার মাথার ভিতর আছে মৌলবী কথা বলতেছে না, সব মৌলবী এক ধরনের না। কি বলেন, কোন মৌলবী? আল্লাহ পাকের মেহেরবানি। বুঝতে পেরেছেন আপনারা? হতা হত দেখো, এবার এতাইন করে ইশারা করে দি নবুঝে, এতাইন করি গেজি দি নবুঝে। খ্যা ইতার মাথায় মৌলবী এরি ও ব্যাগ মৌলবী এক ডইলা ন জাগাত মধ্যে দিয়ে এলে তো হইতে পারিবে ব্যাগ মৌলবী ন বুঝো। যাই হোক, কেউ যদি মনের ভিতরে বিদ্বেষ রাখেন, কেউ যদি মনের ভিতরে বিদ্বেষ রাখেন অথবা এসেছেন দেখি কি বলি, তাইলে আল্লাহর ওয়াস্তে বিনয়ের সাথে বলবো বিসমিল্লাহ করে চলে যান, দরকার নাই। আপনার একজনের কারণে পুরা রুহানি মাহল নষ্ট হয়ে যাবে, পুরা রুহানি মাহল। আমি একটা উদাহরণ দেই আপনাদেরকে। কিছুদিন আগে আমরা একটা জায়গায় ছিলাম যেখান থেকে আমরা কিছুদিন আগে এসেছি। সে সেই দেশের একটা শহর আছে, যেই শহরটা যে শহরটার মধ্যে একটা বিখ্যাত জায়গা আছে, যে জায়গার কারণে ওই শহর বিখ্যাত। সেই শহরের মধ্যে আমরা একটা জিকির মাহফিলে বসেছি। রাতের বারোটার পরে জিকির মাহফিল করলে দিলসহ বের হয়ে যাওয়ার কথা না, কিন্তু হয় না, কানেকশন হয় না। কতক্ষণ পর আমি বললাম, এই কথাটা বলেছি, কারো মনের ভিতরে যদি বিদ্বেষ থাকে, বুঝতে পেরেছেন, অথবা দেখতে এসেছেন দেখি এরা কি করে, তো আল্লাহর ওয়াস্তে লাইটও বন্ধ, কেউ কাউকে দেখতেছি না, বিসমিল্লাহ করে বের হয়ে যান, পুরা রুহানি মাহল নষ্ট করে দিয়েন না। কিন্তু বেচারা যায় নাই, আমরা মজাও পাই নাই। মাহফিল যখন শেষ করে খাওয়া দাওয়া শুরু হচ্ছে, যে ভদ্র লোকের ঘরে মাহফিল, উনি আমাকে উপরে নিয়ে ডেকে বলতেছেন, হুজুর আমি অনেক দুঃখিত, আমার একটা বন্ধু, সে আমাদের না, বুঝতে পেরেছেন? তো সে এসেছে, অ্যাকচুয়ালি আমি তাকে দাওয়াত করেছি দেখতে, অন্তত মজলিসে বসলে যদি অন্তর নরম হয়। আপনি কিছু মনে করিয়েন না, আমি আপনাদেরকে বলতে চাচ্ছি এক ব্যক্তির কারণে পুরা মজলিস নষ্ট হয়ে যায়। বুঝতে পেরেছেন আপনারা? দয়া করে এসেছেন যখন বিদ্বেষ রাখিয়েন না। আমরা দুই এক দেড় ঘন্টা সময় পাবো, এখান থেকে কিছু নেওয়ার মতো হলে নিবেন, না নেওয়ার মতো হলে ছেড়ে দিয়ে চলে যাবেন, কোনো জোর নাই। আমরা হইলাম দোকানদার, আপনারা হইলেন খরিদ্দার। আমার দোকানের জিনিস যদি ভালো লাগে কিনবেন, আর যদি ভালো না লাগে কোনো অসুবিধা নাই। আপনার জন্য দোকানের অভাব নাই, আমার জন্য কাস্টমারের অভাব নাই। আপনি এই বাজারে যদি না কিনেন আমি আরেক বাজারে বিক্রি করতে পারবো, অসুবিধা নেই। বুঝতে পেরেছেন? সুতরাং মাহফিলের মজলিসের রুহানি মাহল নষ্ট করে দিয়েন না। এখন এক জায়গা থেকে আসতেছি, মাথার টেম্পার অনেক খারাপ, বুঝতে পেরেছেন? সেই কারণে আমরা এবার, আপনারা অনেক সময় মাইন্ড করেন আমরা কেন করি এগুলা। এটা মিলাদুন্নবীর মজলিস, এখানে আপনারা, আমরা তো ছোটখাটো মানুষ। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গফুরুর রহিম। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। সুবহ তাইবা মে হুই বটতা है बारा नूर का, सदका लेने नूर का आया है तारा नूर का। सलातुनिया रसूल अल्लाह अलैकुम सलामुनिया हबीब अल्लाह अलैकुम। बारहवीं के चांद का मज़राए सजदा नूर का, बारह बरजू से झुका एक एक सितारा नूर का। सलातुनिया रसूल अल्लाह अलैकुम सलामुनिया हबीब अल्लाह अलैकुम। तेरी नस्ले पाक में बच्चा बच्चा नूर का, तू है आईने नूर तेरा सब घराना नूर का। सलातुनिया रसूल अल्लाह अलैकुम सलामुनिया हबीब अल्लाह अलैकुम। बिस्मिल्लाहिर रहमानिर रहीम। क़ाल अल्लाहु तआला वलक़द आतैना लुक़मान अल हिकमा अन इश्कुर लिल्लाह वमन यशकुर फ़इन्नमा यशकुरु लिनफ्सिहि वमन कफ़र फ़इन्नल्लाहा गनियुन हमीद। व अयज़न वइज़ क़ाला लुक़मानु लिइब्निही वहुवा यइज़ुहु या बुनय्या ला तुशरिक बिल्लाह इन्ना शिरका लज़ुल्मुन अज़ीम। सदक़ल्लाहु मौलाना अज़ीम व सदक़ा रसूलुहुन नबियुल हबीबुल करीम व नहनु अला ज़ालिका लमिनश शाहिदीन वश शाकिरीन। रब्बि सल्ली व सल्लिम व बारिक আলাইহি। পশ্চিম মনসা রওশন উকিল জামে মসজিদ পরিচালনা কমিটি ও এলাকাবাসীর ব্যবস্থাপনায় আয়োজিত আজকের এই মিলাদুন্নবী মাহফিল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দু হাজার তেইশ এর সম্মানিত সভাপতি, অত্র মসজিদের সম্মানিত খতিব হযরত মাওলানা জাকারিয়া আল কাদরি সাহেব দামা ইকবালুহ, আজকের এই অনুষ্ঠানে আমাদের স্টেজে আমাদের বন্ধুবর, আপনাদের অনেকের কাছে হয়তো আপনারা চেনেন না, আমাদের সময়কালীন জামেয়ার স্বনামধন্য স্টুডেন্ট ছাত্র ছিলেন। দোয়া করেন আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের বাংলাদেশের এবং চট্টগ্রামের যেই সমস্ত বড় প্রতিষ্ঠানগুলো আছে, আল্লাহ যেন তাকে বড় প্রতিষ্ঠানে বড় কর্মে নিয়োজিত করেন। আমি যার কথা বলছিলাম, আমার বাম পাশে বসা আমাদের বন্ধু হযরতুল আল্লামা জনাব শরীফ সাহেব মুদ্দাজিল্লুহুল আলী।
আপনারা হয়তো বক্তাদেরকে চিনেন, বক্তাদেরকে চেনেন, কিন্তু বক্তাদেরকে পিছন থেকে যারা পুশ করেন, এডুকেট করেন, প্রডিউস করেন, ইনারা হচ্ছেন সেই ধরনের আলেম, সেই ধরনের আলেম। দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন যেন এই ক্যাটাগরির আলেম আমাদের সুন্নি প্ল্যাটফর্মের মধ্যে আরো বেশি বেশি করে দান করেন। আমাদের স্টেজে যে সমস্ত উলামায়ে কেরাম উপবিষ্ট আছেন, আমার পূর্বে আমার ভাগিনা শেখ হাসান আজহারিও বক্তব্য দিয়েছেন। আপনারা যারা এখানে মুরব্বিয়ানে কেরাম উপস্থিত আছেন, অত্র এলাকার জ্ঞানী গুণীজন, শ্রোতামণ্ডলী, পর্দার আড়ালে ঘরে বসে যে সমস্ত মা বোনেরা শুনছেন, বিশেষ করে অনলাইনের মাধ্যমে পৃথিবীর আনাচে কানাচে বসে এখন আমাদেরকে যারা দেখছেন অথবা আমাদের আলোচনা পরবর্তীতে শুনবেন, আমরা সকলের প্রতি সশ্রদ্ধ সালাম রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন নবী আল আমিনিল মাকিনিল করিমিল হানিনির রউফির রহিম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, فقد قال الله تعالى عز وجل في القرآن الكريم: بسم الله الرحمن الرحيم। বেটা একটু সাউন্ড বাড়ান। ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। সম্মানিত উপস্থিতি, এটা আপনারা একটা যদি ফ্যানের ব্যবস্থা করতে পারেন ভালো হবে। আমরা এই কয়েকবার দরুদ শরীফ পড়ব।
আপনারা যদি চান আমার কথাগুলা এখান থেকে বেরোক, তাইলে মনোযোগ দিয়ে দরুদ শরীফ পড়ব। সবাই মনে করব আমরা মদিনা শরীফ। কি মনে করব? মদিনা শরীফ। আমার নবীর সবুজ গম্বুজ মাথায় রাখবো, এই আন্দাজে আমরা দুই তিনবার দরুদ শরীফ পড়ব। একটা রুহানি মাহল যদি তৈরি না হয়, না আমি কথা বললে আপনার ভালো লাগবে, না আমার কথা বলতে ভালো লাগবে। সুতরাং আমরা সবাই এশক, মহব্বত, আদব সহকারে।